হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা কম বাজেটের মধ্যে পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, কম বাজেটের মধ্যে থাকবে। মানে যেই ড্রেসগুলো আপনারা চার পাঁচ হাজার টাকা করে নেন সেগুলো কিন্তু আজকে খুবই রিজনেবল প্রাইসে থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে আছে, চিনি চিনি গুঁড়া জর্জেট।
চিনি গুঁড়া জর্জেট, চিনি গুঁড়া জর্জেট,
ওকে, ওর দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। ওয়াও, প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে আর সালোয়ারটা ম্যাচিংয়ে থাকবে। পুরো ফুল রেডি ড্রেস থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। কত প্রাইস?
চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায়। এগুলোই কিন্তু আপনারা বড় বড় সুপার মলে, শপিং মলে কিন্তু দেখবেন যে চার পাঁচ হাজার টাকা করে ঝুলিয়ে রাখছে, কিন্তু সেম ড্রেসে আমরা আমরা প্রফিটটা একটু কম করি আর হচ্ছে আমরা ভালো ড্রেসটা দেওয়ার চেষ্টা করি।
কালার হবে সাতটা কালার,
এটার মধ্যে সাতটা কালার আছে। একটা হচ্ছে হোয়াইট, সেম ডিজাইন থাকবে, হোয়াইট, স্কাই বা পেস্টও বলা যায়, ব্ল্যাক, ব্ল্যাকটা তো আমরা সবাই পছন্দ করি। তারপর হচ্ছে খুব সুন্দর নুরিশ পার্পল, ম্যাজেন্ডা কালার আছে,
আরো দুইটা কালার হবে, ম্যাজেন্ডা কালার হবে, আর হচ্ছে light purple colour,
light purple, মানে এটারই লাইট পার্পলটা। ওকে, প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে থার্টি সিক্স পর্যন্ত, বা তার আটত্রিশ থেকে হচ্ছে কত সাইজ পর্যন্ত, ফর্টি সিক্স সাইজ পর্যন্ত।
ছেচল্লিশ সাইজ,
ওকে, ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে। মানে এত সুন্দর কালারটা, মানে বেগুনি টাইপের কালার আছে না, মানে একটু ডার্ক বেগুনি, ওই টাইপের একটা কালার। সিকোয়েন্স দিয়ে পুরোটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে ওড়না, সালোয়ার, সালোয়ার প্যানেলেও কিন্তু কাজ আছে। প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
এখন কিছু অর্গানজার মধ্যে দেখাবো, অল ওভার কাজ থাকবে, অর্গানজার মধ্যে দোপাট্টা থাকবে। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস
প্রাইস চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। চব্বিশশো মানে আপনারা কিন্তু এখানে কত দুই হাজার টাকা বাইশশো টাকা বাজেট করেও কিন্তু একটা সুন্দর পার্টি ড্রেস নিয়ে নিতে পারবেন।
কালার হবে এইটা,
কালার রয়েছে, এটা হচ্ছে পার্পল, লাইট পার্পল কালারের মধ্যে বা নুডিশ টাইপের একটা কালার।
প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে লেমন কালারের মধ্যে। তো এটা এটার প্রাইসও সেম থাকবে চব্বিশশো পঞ্চাশ। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে shopping B D online shop, shop number thirteen, level four, Eastern Mallika shopping complex. Number দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল সব কিছু অ্যাভেলেবেল আছে। শুধু পার্টি ড্রেস নয়, এখানে কিন্তু কটনের মধ্যে আরং কটন কোয়ালিটির যে ড্রেসগুলো হয় এগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে বিভিন্ন কোয়ালিটির মধ্যে। তো আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।